আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে পাইতে হলে, আল্লাহকে পাইতে হলে অনেক কিছু লাগে না তো। গাড়ি বাড়ি মালিক হওয়া আপনার জরুরি না। বিভিন্ন পাওয়ারের ব্যক্তিদের সাথে উঠা বসা করতে গেলে, মোহাব্বত রাখতে গেলে, বন্ধুত্ব করতে গেলে গাড়ি লাগে, বাড়ি লাগে, টাকা পয়সা লাগে, ব্যাংক ব্যালেন্স লাগে, ইত্যাদি ইত্যাদি লাগে। কিন্তু আল্লাহ পাকের সাথে সম্পর্ক করতে গেলে আপনার এগুলো কিচ্ছুর প্রয়োজন নাই, কিছুর প্রয়োজন নাই, এমনিই পাওয়া যাবেন, এমনি এমনি মিলে যাবে। মেরা দোস্ত, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলছেন যে সাহাবায়ে কেরামের প্রতি কি আল্লাহ পাক সন্তুষ্ট হয়েছেন? সাহাবী আল্লাহ পাককে সন্তুষ্ট করছেন? সূরা হুজুরাতের মধ্যে আছে যে এদের কলবকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে রাস্তায় দাঁড়ায় গাছের দিকে তাকায় বলতেন, আহা, পশু পাখির দিকে তাকায় বলতেন, আহা, আমি আবু বকর যদি এই মানুষ না হয়, আল্লাহ পাক যদি আমাকে এই পশু বানাইতো, এই গাছ বানাইতো, এক সময় এটা কাইটে ফেলতো, শেষ হয়ে যেত, পরকালে আল্লাহ পাকের সামনে আমার দাঁড়াইতে হইতো না। যাদের ব্যাপারে কোরআনুল কারীমের আয়াতের মধ্যে ঘোষণা, নবী আলাইহিস সালাম এদেরকে জান্নাতি ঘোষণা করছেন, 10 জন সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করছেন। এর মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে লেখছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদন শরীর নবী আলাইহিস সালামকে বানানোর পরে কিছু অংশ যে মাটি ছিল, এই অংশ মাটি দিয়ে আবু বকরকে বানানো হয়েছে। আবু বকর এত দামি। ওয়ালা সাউফা ইয়ারদা, কালামে পাকের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ পাক বলতেছেন, আবু বকর, আমি তোমাকে অচিরেই সন্তুষ্ট করব। সুবহানাল্লাহ। আবু বকর বলতেছে, আহ, যদি পাখি হইতাম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাস্তা দিয়ে হাঁটলে শয়তান হাঁটে না ওই রাস্তায়, নবী আলাইহিস সালাম বলতেছেন, আমার পরে কোনো নবী আসবে না, যদি আমার পরে কোনো নবী হইতো তাহলে ওমর হইতো নবী। এই ব্যক্তি মাঝে মাঝে কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাইতেন, হয়রান হয়ে যাইতেন। শেষমেশ অনেক অসুস্থ হয়ে পড়ছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবার নামাজের সময় আয়াত পড়তেছেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এদেরকে থামাও। আল্লাহ পাক বলতেছেন, এদেরকে থামাও, এদেরকে থামাও, এদেরকে জিজ্ঞাসা করা হবে। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আহা, এই আয়াত যখন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তেন, কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যেতেন। আয়াতের অর্থ কি? এদেরকে থামাও, এদেরকে জিজ্ঞাসা করা হবে। এরা গুনাহ করতেছে, এদেরকে থামাও। এরা পাপাচারের সাথে লিপ্ত, এদেরকে থামাও, এদেরকে জিজ্ঞাসা করা হবে। কোরআনের আয়াত এটা। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এদেরকে থামাও। এরা আর কত গুনাহ করবে, এদেরকে থামাও, এদেরকে জিজ্ঞাসা করা হবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একই হালত, কবর দেখলে কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যেতেন। কবর। উসমান।